আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দু, আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলে হৃদয় কেঁপে ওঠে। একটি ভবিষ্যৎবাণী যা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে। একটি হাদিসে বর্ণিত অলৌকিক ইশারা, ফোরাত নদী একদিন উন্মোচিত করবে একটি স্বর্ণ পাহাড়। এই স্বর্ণ পাহাড়কে কেন্দ্র করে মানুষ লড়াই করবে, রক্ত ঝরবে, আর কেয়ামতের সান্নিধ্যের আলামত তখন আরও স্পষ্ট হবে। প্রশ্ন হচ্ছে, এই ভবিষ্যৎবাণী কি আজ পূরণ হতে চলেছে? আধুনিক খনন কার্যক্রম আর বিশ্ব পরিস্থিতি কি সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে? প্রথমেই আসি হাদিসের বর্ণনায়। সহি মুসলিমে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই ফোরাত নদী একদিন উন্মোচিত করবে একটি স্বর্ণ পাহাড়। তখন মানুষ তা নিয়ে লড়াই করবে, নিরানব্বই ভাগ মানুষ নিহত হবে আর একজন বেঁচে যাবে। অন্য এক বর্ণনায় এসেছে, যে সেখানে উপস্থিত হবে সে যেন কিছু গ্রহণ না করে। সহি মুসলিম, কিতাবুল ফিতান। এই হাদিস একদিকে ভয়ঙ্কর সতর্কবার্তা, অন্যদিকে কেয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম। ফোরাত নদী কোথায়? এটি ইরাকের দীর্ঘতম নদী, যার উৎপত্তি তুরস্ক থেকে, প্রবাহিত হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে শাতুল আরব নদীর সাথে মিলিত হয়। ইতিহাসে এই নদীর সভ্যতার অন্যতম উৎস ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নদী সম্পর্কে এমন একটি কথা বলেছেন যা যুগ যুগ ধরে মুসলিম উলামা ও গবেষকদের মধ্যে কৌতূহল জাগিয়ে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে, ফোরাত নদী থেকে স্বর্ণ পাহাড় বের হবে, এটি কি আক্ষরিক অর্থে স্বর্ণের পাহাড় নাকি কোনো প্রতীকী অর্থ? অনেক আলেমের মতে এটি সরাসরি স্বর্ণের বিশাল ভাণ্ডার, হয়তো পাহাড়সম আকৃতিতে জমে থাকা সোনার খনি বা ধাতব ভাণ্ডার। আবার কেউ কেউ বলেছেন এটি হতে পারে তেলের ভাণ্ডার, যাকে আরবিতে বলা হয় কালো সোনা। তবে অধিকাংশ আলেম সরাসরি হাদিসের বাণী গ্রহণ করেছেন, এটি হবে স্বর্ণের পাহাড়। যদি আমরা বাস্তব পৃথিবীর দিকে তাকাই, দেখা যায় ফোরাত নদীর আশপাশে আজ খনিজ সম্পদ অনুসন্ধান চলছে। ইরাক, সিরিয়া এবং তুরস্কের মধ্য দিয়ে প্রবাহিত এই অঞ্চলে আন্তর্জাতিক খনন কার্যক্রম বেড়েছে। পানি কমে যাচ্ছে, নদীর স্তর নিচে নেমে যাচ্ছে, আর মাটির নিচে ধাতব সম্পদ উন্মোচিত হচ্ছে। বৈজ্ঞানিক গবেষণা বলছে এই অঞ্চলে সোনা, তামা ও বিভিন্ন খনিজ ভাণ্ডারের সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় মানুষের মনে প্রশ্ন জাগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস কি বাস্তবে সামনে আসছে? ফোরাত নদীর পানির প্রবাহ ক্রমেই কমছে। জলবায়ু পরিবর্তন, ড্যাম নির্মাণ আর যুদ্ধবিধ্বস্ত অবস্থা মিলিয়ে নদীটির অস্তিত্ব হুমকির মুখে। পানি কমে যাওয়া মানে নদীর নিচে সম্পদ ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠতে পারে। অতীতে যে স্থানগুলি পানির নিচে ছিল সেগুলো এখন শুকিয়ে গেছে। এভাবে যদি একদিন সত্যিই পাহাড়সম আকৃতির সোনার ভাণ্ডার উন্মুক্ত হয়, তাহলে কি ঘটবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্ট বলা হয়েছে, মানুষ তা নিয়ে লড়াই করবে। এই লড়াই শুধু স্থানীয় পর্যায়ে হবে না, বরং বৈশ্বিক পর্যায়ে ছড়িয়ে পড়বে। কেননা সোনা মানেই ধন সম্পদ, ক্ষমতা আর আধিপত্যের লড়াই। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা অবশ্যই ধন সম্পদ ও সন্তান সংখ্যা নিয়ে গর্ব করবে, অথচ এ সবই হল পরীক্ষার বস্তু। সূরা আত-তাগাবুন পনেরো। সুতরাং সেই স্বর্ণ পাহাড় মানুষকে পরীক্ষায় ফেলবে। ফোরাত নদীর ইতিহাস শুধু ইরাক বা সিরিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং গোটা মানব সভ্যতার সাথে গভীরভাবে জড়িত। ইসলামের আগে ওই নদীকে ঘিরে গড়ে উঠেছিল বহু সাম্রাজ্য, যুদ্ধ, রাজনীতি আর সংস্কৃতি। তাই বোঝা যায় কেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে এই নদীর নাম উল্লেখ করেছেন। ফোরাতের উৎপত্তি তুরস্কের আনাতোলিয়া পর্বতশ্রেণী থেকে। প্রায় আঠাইশশো কিলোমিটার দীর্ঘই নদী প্রবাহিত হয়ে সিরিয়া অতিক্রম করে ইরাকে প্রবেশ করেছে এবং অবশেষে দজলা নদীর সাথে মিলিত হয়ে শাতুল আরব গঠন করেছে, যা গিয়ে পড়েছে পারস্য উপসাগরে। এই নদীকে বলা হয় মেসোপটেমিয়ার প্রাণ। মেসোপটেমিয়া অর্থ হল দুই নদীর মাঝের ভূমি, দজলা আর ফোরাত। এখান থেকেই মানব সভ্যতার সূচনা হয়েছিল, যাকে ইতিহাসে বলা হয় ক্রেডল অফ সিভিলাইজেশন বা সভ্যতার ক্রেডল। আদিকাল থেকে কৃষি, ব্যবসা বাণিজ্য আর রাজনীতির কেন্দ্র ছিল এই নদী। প্রাচীন ব্যাবিলন, আসিরিয়া, সুমেরীয় সভ্যতা সবই এই ফোরাত নদীর তীরে বিকশিত হয়েছিল। ইসলামী ইতিহাসে ইরাক অঞ্চল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কুফা, বসরা, বাগদাদ এসব ইসলামী জ্ঞানের কেন্দ্র গড়ে উঠেছিল ফোরাতের পাশেই। তাই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন এই নদী থেকে স্বর্ণ পাহাড় বের হবে, তখন তা ইতিহাস আর ভবিষ্যৎ উভয় দিক থেকেই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এখন আসি আরেকটি বিষয়ে। আলেমরা বলেন, আল্লাহর রাসূল যখন কোনো নির্দিষ্ট স্থান বা নাম উল্লেখ করতেন, তার পিছনে গভীর তাৎপর্য থাকত। যেমন কেয়ামতের আলামত বর্ণনায় তিনি কখনো ইঙ্গিতময় ভাষায় বলেছেন, আবার কখনো সুনির্দিষ্ট করে জায়গার নামও বলেছেন। ফোরাতের প্রসঙ্গে সুনির্দিষ্ট নাম বলার কারণ হচ্ছে এটি হবে বিশ্বব্যাপী আলোড়নের কেন্দ্র। কোরআনে আল্লাহ বহু স্থানের নাম উল্লেখ করেছেন শিক্ষা ও সতর্কতার জন্য, যেমন ফেরাউনের দেশ মিশর, সামুদের জাতির বসবাসের স্থান, লুতের জাতির অঞ্চল। তেমনি রাসূলের বাণীও শুধু ভৌগোলিক তথ্য নয়, বরং এক ধরনের সতর্ক সংকেত। এখন প্রশ্ন আসে, ফোরাত নদীর সাথে স্বর্ণ পাহাড়ের কী সম্পর্ক থাকতে পারে? ইতিহাসে দেখা যায় এই অঞ্চলে খনিজ সম্পদের প্রাচুর্য আছে। ইরাক শুধু তেলের ভাণ্ডার নয়, বরং মাটির নিচে বিভিন্ন ধাতব সম্পদ লুকিয়ে আছে। সাম্প্রতিক গবেষণায় প্রমাণ হয়েছে ইরাকে বড় আকারে সোনার খনিও থাকতে পারে, যদিও রাজনৈতিক অস্থিরতা ও যুদ্ধের কারণে সেগুলো পুরোপুরি কাজে লাগানো হয়নি।
কিছু আলেম বলেন, হয়তো নদীর পানির স্তর কমে গেলে মাটির নিচে জমে থাকা ধাতব স্তর উন্মোচিত হবে। জলবায়ু পরিবর্তন আর ড্যাম নির্মাণের কারণে ফোরাত শুকিয়ে যাচ্ছে। ছবি আর রিপোর্টে দেখা যায়, যে নদী একসময় উত্তাল স্রোতে ভরপুর ছিল, আজ তা অনেক জায়গায় শুকনো নদী খাতে পরিণত হয়েছে। এটি শুধু পরিবেশগত বিপর্যয় নয়, বরং হাদিসের বাণীর সাথে অদ্ভুতভাবে মিলে যায়। কিছু আলেম বলেন, হাদিসে উল্লেখিত স্বর্ণ পাহাড় বাস্তব সোনা হতে পারে, আবার কারো মতে এটি তেলও হতে পারে, যাকে আধুনিক যুগে বলা হয় কালো সোনা। কেননা ইরাক বিশ্বের অন্যতম তেল সমৃদ্ধ দেশ। এই তেল নিয়েই আজও রক্তক্ষয়ী যুদ্ধ চলছে। তবে সহি মুসলিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি সোনা বলেছেন বলে অধিকাংশ মুফাসসির ও হাদিস বিশারদরা বলেন, আমরা হাদিসকে সরল অর্থেই গ্রহণ করব। এখন চিন্তা করুন, যদি সত্যিই স্বর্ণ পাহাড় উন্মুক্ত হয় তাহলে কি ঘটবে? যে পৃথিবী আজ অর্থনীতির জন্য একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, সেখানে এমন সম্পদের আবির্ভাব বৈশ্বিক যুদ্ধ ডেকে আনতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সেই সম্পদ দখল করতে লড়াই করবে, আর সেই লড়াইয়ে নিরানব্বই ভাগ মানুষ মারা যাবে। ভাবুন তো, এটি কত ভয়ঙ্কর রক্তপাত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সতর্ক করে বলেছেন, যে সেখানে উপস্থিত হবে সে যেন কিছু গ্রহণ না করে। অর্থাৎ এই স্বর্ণ আসলে মানুষের জন্য পরীক্ষা। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের সম্পদ ও সন্তান তোমাদের জন্য পরীক্ষা, সূরা আনফাল আটাইশ। সুতরাং সেই ফোরাতের স্বর্ণ পাহাড় হবে এক বিরাট পরীক্ষা, যা মানুষকে লোভ, দ্বন্দ্ব আর হত্যাযজ্ঞের মধ্যে ফেলবে।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় সেখানে উপস্থিত কেউ যেন কিছু গ্রহণ না করে। এর অর্থ হল, প্রকৃত ইমানদাররা বুঝতে পারবে এ সম্পদ আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, তারা তা এড়িয়ে যাবে। কিন্তু যাদের হৃদয় লোভে অন্ধ হয়ে যাবে, তারা যুদ্ধ করবে, আর সেই যুদ্ধে ধ্বংস হয়ে যাবে অধিকাংশ মানুষ। আজ আমরা দেখি আন্তর্জাতিক শক্তিগুলো ফোরাতের চারপাশে ঘুরপাক খাচ্ছে। আমেরিকা, রাশিয়া, ইরান, তুরস্ক সবাই এই অঞ্চলের নিয়ন্ত্রণ চাইছে। কেন? কারণ তারা জানে এখানে লুকিয়ে আছে অসীম সম্পদ। এ সম্পদ শুধু বর্তমান নয়, ভবিষ্যতেরও শক্তির উৎস হবে। তাই হাদিসের বাণী শুধু অতীতের গল্প নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। ফোরাত নদীকে ঘিরে আধুনিক যুগে যে খনন কার্যক্রম চলছে, তা বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। বিজ্ঞানীরা প্রতিনিয়ত এই নদী ও এর আশেপাশের মাটির নিচ থেকে নতুন নতুন তথ্য বের করছেন। প্রত্নতাত্ত্বিকেরা বলছেন, ফোরাত শুকিয়ে যাওয়ায় এর তলদেশে হাজার বছর আগের প্রাচীন নিদর্শনগুলো প্রকাশ পাচ্ছে। ইরাক ও সিরিয়ার অনেক এলাকায় এমন ধ্বংসাবশেষ পাওয়া যাচ্ছে যা প্রমাণ করে এখানে একসময় বিশাল সভ্যতা গড়ে উঠেছিল।
কিন্তু বিষয়টি শুধু প্রত্নতত্ত্বে সীমাবদ্ধ নয়। খনিজ অনুসন্ধানকারীরা জানিয়েছেন, ফোরাতের নিচে বিরল খনিজ সম্পদ ও মূল্যবান ধাতু থাকার সম্ভাবনা প্রবল। কিছু গোপন রিপোর্টে এমনকি উল্লেখ করা হয়েছে স্বর্ণের স্তরও থাকতে পারে। যদিও সরকারিভাবে এমন কোনো ঘোষণা এখনও আসেনি, তবে স্থানীয় জনগণ ও গবেষকদের ভাষ্য অনুযায়ী ফোরাত শুকিয়ে গেলে মাটির নিচে যা বের হবে তা গোটা পৃথিবীর নজর কাড়বে। অন্যদিকে তেলকেও এই প্রসঙ্গের সাথে জড়ানো হচ্ছে, কারণ ইরাক পৃথিবীর অন্যতম তেল সমৃদ্ধ দেশ। অনেকে বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যে স্বর্ণ পাহাড়ের কথা বলা হয়েছে তা হয়তো তেলের প্রতীক, যাকে আধুনিক যুগে বলা হয় কালো সোনা। বাস্তবে দেখা যায় তেলের নিয়ন্ত্রণ নিয়েই আজ পর্যন্ত অগণিত যুদ্ধ হয়েছে। ইরাক যুদ্ধ, কুয়েত যুদ্ধ সবই তেলের আধিপত্যকে কেন্দ্র করে। তাই অনেক আলেম বলেন হাদীসের ভবিষ্যদ্বাণী হয়তো ইতোমধ্যেই আংশিকভাবে বাস্তবায়িত হয়েছে। তবে আবারও মনে রাখতে হবে, হাদিসে সুনির্দিষ্টভাবে স্বর্ণ শব্দ ব্যবহার করা হয়েছে। সহি মুসলিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফোরাত শুকিয়ে যাবে এবং সেখান থেকে একটি স্বর্ণ পাহাড় বের হবে। অধিকাংশ হাদিস বিশেষজ্ঞরা মনে করেন এখানে স্বর্ণকে অন্য কিছুর রূপক অর্থে নেওয়া উচিত নয়, বরং সত্যিই এমন একটি ঘটনা ঘটবে যেখানে মানুষ স্বর্ণ সম্পদের লোভে পাগল হয়ে যাবে। এখন আসুন দেখি এর বাস্তব প্রতিফলন কি হতে পারে। যখনই কোনো দেশে বিপুল পরিমাণ সম্পদ আবিষ্কৃত হয়, তখন আন্তর্জাতিক শক্তিগুলোর প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আফ্রিকার কঙ্গোতে হীরা, মধ্যপ্রাচ্যে তেল, আফগানিস্তানে খনিজ, এইসব উদাহরণ দেখলে বোঝা যায় একটি সম্পদের জন্য মানুষ কতটা লোভী হয়ে ওঠে। ফোরাত থেকে যদি সত্যিই স্বর্ণ পাহাড় বের হয়, তাহলে শুধু স্থানীয় নয়, বরং গোটা বিশ্বের শক্তিধর দেশগুলো ছুটে আসবে সেটি দখল করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে এই দিকটি ফুটে উঠেছে। তিনি বলেছেন, মানুষ সেই স্বর্ণের জন্য যুদ্ধ করবে আর সেই যুদ্ধে নিরানব্বই ভাগ মানুষ ধ্বংস হবে। অর্থাৎ সম্পদের লোভ মানুষের চোখ বন্ধ করে দেবে, তারা ভুলে যাবে ন্যায় অন্যায়, শুধু ধ্বংস ডেকে আনবে নিজেদের উপর। এখন ভাবুন তো, কেয়ামতের আগে এই ধরনের বিশাল রক্তপাত হলে পৃথিবীর পরিস্থিতি কত ভয়াবহ হয়ে উঠবে। আল্লাহ কোরআনে বলেন, দুনিয়ার জীবন কেবল ভোগ বিলাস আর প্রতিযোগিতা, কিন্তু আল্লাহর কাছে রয়েছে চিরস্থায়ী প্রতিদান। সূরা হাদিদ বিশ। এই আয়াত প্রমাণ করে সম্পদের জন্য প্রতিযোগিতা আসলে এক ধরনের বিভ্রম যা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আধুনিক সংবাদমাধ্যমও আজ এ বিষয়ে ইঙ্গিত দিচ্ছে। ফোরাত শুকিয়ে যাওয়ার খবর প্রকাশিত হচ্ছে আন্তর্জাতিক পত্রিকায়। সেখানে বলা হচ্ছে, এই নদী একদিনে নয়, বরং ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, আর কয়েক দশক পর ফোরাত পুরোপুরি হারিয়ে যেতে পারে। অর্থাৎ সেই সময়ই হয়তো হাদীসের ভবিষ্যদ্বাণী বাস্তবে ঘটবে। বর্তমান যুগে ফোরাত নদীর অবস্থা একেবারেই বদলে গেছে। যেটি একসময় ছিল বিশাল জলের ধারা, কৃষি ও সভ্যতার প্রাণশক্তি, আজ সেটি শুকিয়ে যাচ্ছে চোখের সামনে।
আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ও সংবাদমাধ্যমগুলো বলছে, তুরস্কে ড্যাম নির্মাণ, জলবায়ু পরিবর্তন এবং অতিরিক্ত পানির ব্যবহার, এই সব কারণে ফোরাত নদীর পানির স্তর দিন দিন কমছে। প্রথমে আমরা দেখতে পাই তুরস্ক ফোরাত ও দজলা নদীর উপর বড় বড় ড্যাম নির্মাণ করেছে, কারণ তারা তাদের নিজস্ব কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের জন্য পানি ব্যবহার করতে চায়। এতে সিরিয়া ও ইরাকের দিকে যে পানি প্রবাহিত হওয়ার কথা ছিল তার একটি বড় অংশ আটকে যায়। ফলে ইরাকের দক্ষিণাঞ্চল, বিশেষ করে ফোরাতের তীরবর্তী বহু গ্রাম ও শহর মারাত্মক পানির সংকটে ভুগছে। কৃষি জমি শুকিয়ে যাচ্ছে, মাছ ধরা প্রায় বন্ধ হয়ে গেছে। দ্বিতীয়ত, জলবায়ু পরিবর্তন ফোরাতকে আরও সংকটে ফেলেছে। মধ্যপ্রাচ্যের তাপমাত্রা প্রতিনিয়ত বাড়ছে, বৃষ্টিপাত কমছে, যার ফলে ভূগর্ভস্থ পানির স্তরও নেমে যাচ্ছে। ফলে ফোরাত নদী তার স্বাভাবিক প্রবাহ হারিয়ে ফেলছে। ইরাকের কৃষকরা কেঁদে কেঁদে বলছেন, এই নদী যদি না থাকে আমাদের জীবনও থাকবে না। তৃতীয়ত, রাজনৈতিক অস্থিরতা। ইরাক ও সিরিয়া বহু বছর ধরে যুদ্ধ ও সংঘাতে জর্জরিত। এসব যুদ্ধে পানির অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, অনেক জায়গায় পানি সরবরাহের ব্যবস্থা নেই। আর এই দুর্বলতার সুযোগ নিয়েই বৈশ্বিক শক্তিগুলো এই অঞ্চলের সম্পদের দিকে লোলুপ দৃষ্টি দিচ্ছে। এখন আসুন দেখি এ সমস্ত বাস্তব ঘটনা কিভাবে হাদিসের সাথে মিলে যায়। সহি মুসলিমের বর্ণনায় আছে, ফোরাত শুকিয়ে গিয়ে একটি স্বর্ণ পাহাড় উন্মোচিত করবে। বর্তমান সময়ে ফোরাত নদীর শুকিয়ে যাওয়ার প্রমাণ আমরা সংবাদমাধ্যম, স্যাটেলাইট ছবি আর স্থানীয়দের কণ্ঠেই পাচ্ছি। যেসব জায়গায় আগে নৌকা চলত, সেখানে আজ মাটি ফেটে চৌচির, কোথাও কোথাও পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন বেরিয়ে আসছে। কিছু গবেষক বলেছেন, হয়তো নদী শুকিয়ে গেলে পানির নিচে লুকানো খনিজ সম্পদ প্রকাশ পাবে। স্বর্ণ পাহাড়ের ভবিষ্যৎবাণী এইভাবেই বাস্তবে রূপ নিতে পারে, আর এটিই হবে মানুষের লোভ, দ্বন্দ্ব ও যুদ্ধের সূচনা। এখন প্রশ্ন আসতে পারে, আধুনিক যুগে যখন পৃথিবীতে এত প্রযুক্তি আছে, তখন কেন মানুষ একটি সম্পদের জন্য যুদ্ধ করবে? এর উত্তর কোরআনেই রয়েছে। আল্লাহ বলেন, মানুষ সম্পদের প্রতি অত্যন্ত লোভী। এটা সূরা আদিয়াতের আট নম্বর আয়াত। আরেক জায়গায় বলেন, তোমরা একে অপরকে ধ্বংস করবে ধন সম্পদের প্রতিযোগিতায়। এটা সূরা তাকাসুরের এক নম্বর আয়াত। আসলে পৃথিবীর সব বড় যুদ্ধের পেছনেই সম্পদ বা শক্তি দখলের লড়াই আছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবকিছুই শক্তি, সম্পদ ও আধিপত্যকে ঘিরে হয়েছিল। আজও মধ্যপ্রাচ্যে যুদ্ধের মূল কারণ হল তেল। তাই যখন ফোরাত থেকে স্বর্ণ পাহাড় বেরোবে, তখন মানুষের লোভ আগের সব সীমা ছাড়িয়ে যাবে। প্রত্যেকে সেটি দখল করতে চাইবে, আর সেই লড়াই হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ রক্তপাতের একটি।
ফোরাত নদীর স্বর্ণ পাহাড়ের ঘটনা সরাসরি কেয়ামতের আলামতের সাথে যুক্ত। হাদিসের ভাষায় স্পষ্ট বলা হয়েছে, এই ঘটনা ঘটলে মানুষের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হবে এবং অগণিত প্রাণহানি ঘটবে।
তাহলে প্রশ্ন আসে, এটি কিভাবে কেয়ামতের সন্নিকট হবার প্রমাণ বহন করে? প্রথমেই মনে রাখতে হবে, কেয়ামতের আলামত দুই ভাগে বিভক্ত: ছোট আলামত অর্থাৎ সুগরা আর বড় আলামত অর্থাৎ কুবরা। ছোট আলামত অনেকগুলো ইতিমধ্যেই ঘটে গেছে, যেমন মিথ্যা নবী আসা, ফিতনা ফাসাদ বৃদ্ধি পাওয়া, অশ্লীলতা ছড়িয়ে পড়া, রক্তপাত বাড়া, মা সন্তান জন্ম দিয়ে দাসীর মতো ব্যবহার করা ইত্যাদি। বড় আলামতগুলো হল দাজ্জালের আগমন, ঈসা আলাইহি এর পুনরাগমন, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া ইত্যাদি। ফোরাত নদীর স্বর্ণ পাহাড়কে আলেমরা বড় আলামতের প্রাক্কালে সংগঠিত একটি গুরুত্বপূর্ণ সতর্কতা হিসেবে দেখেন, কারণ এটি মানুষের ভেতরের লোভ আর রক্তপিপাসু স্বভাবকে উন্মোচিত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সেই স্বর্ণ পাহাড়ের জন্য যুদ্ধ করবে আর সেই যুদ্ধে নিরানব্বই ভাগ মানুষ ধ্বংস হবে। এটি শুধু একটি যুদ্ধ নয়, বরং এক ভয়ঙ্কর গণহত্যা যা মানব সভ্যতাকে কাঁপিয়ে তুলবে। কুরআনে আল্লাহ বলেন, মানুষের হাতে যা কিছু বিপর্যয় ঘটে তা তাদের নিজেদের কৃতকর্মের ফল। সূরা রুম একচল্লিশ। এ আয়াত প্রমাণ করে মানুষের লোভ আর অন্যায়ের কারণেই আল্লাহ তাদের ধ্বংসের মুখে ঠেলে দেন। তাই ফোরাতের স্বর্ণ পাহাড় আসলে আল্লাহর পক্ষ থেকে এক মহাপরীক্ষা। যাদের ঈমান দুর্বল তারা তাতে ঝাঁপিয়ে পড়বে, আর যাদের ঈমান শক্ত তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী স্মরণ করবে। সেখানে উপস্থিত হলেও কেউ যেন তা গ্রহণ না করে। এখন আমরা কেয়ামতের আলামতের ধারাবাহিকতায় ফোরাতের ভূমিকা বিশ্লেষণ করি। অনেক হাদিসে বলা হয়েছে কেয়ামতের আগে রক্তপাত বাড়বে, মানুষ একে অপরকে হত্যা করবে, সম্পদের জন্য যুদ্ধ হবে। ফোরাতের স্বর্ণ পাহাড়ের যুদ্ধ হবে সেই ধারাবাহিকতার চরম রূপ। এটি হবে বৈশ্বিক অস্থিরতার সূচনা, যার পরে বড় আলামতগুলো একে একে প্রকাশ পেতে শুরু করবে। কিছু আলেম মনে করেন ফোরাতের এই ঘটনা বিশ্বযুদ্ধের সাথে সম্পর্কিত হতে পারে, কারণ এত বড় সম্পদের আবির্ভাব হলে শুধু স্থানীয় জনগণই নয়, বরং বিশ্ব শক্তিগুলো লড়াইয়ে নামবে। তেলের নিয়ন্ত্রণ নিয়ে যেমন আমেরিকা, রাশিয়া, ইউরোপ, ইরান, তুরস্ক সবাই দ্বন্দ্বে লিপ্ত হয়েছে, তেমনি স্বর্ণ পাহাড়ের জন্য বৈশ্বিক যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুধু একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী নয়, বরং মানুষের চরিত্রের চিত্রায়ন। তিনি জানতেন মানুষ সম্পদের জন্য কতটা অন্ধ হতে পারে, তাই তিনি মুমিনদের সতর্ক করে দিলেন, দুনিয়ার প্রতি লোভ করো না, কারণ তা ধ্বংস ডেকে আনবে। এখন প্রশ্ন আসে, আমরা কি এর থেকে শিক্ষা নিতে পারি? উত্তর হল হ্যাঁ। কেয়ামতের আলামত শুধু ভবিষ্যতের ঘটনা নয়, বরং এগুলো আমাদের জন্য সতর্কবার্তা। যখন দেখি ফোরাত শুকিয়ে যাচ্ছে, মানুষ সম্পদের জন্য হানাহানি করছে, তখন আমাদের বুঝতে হবে কেয়ামত অনেক কাছাকাছি চলে এসেছে। আল্লাহ কুরআনে বলেন, মানুষের হিসাব নিকটবর্তী হয়ে এসেছে, অথচ তারা উদাসীন হয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে। সূরা আম্বিয়া এক। আজও মানুষ কেয়ামতের আলামতকে উপেক্ষা করছে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, যখন এসব লক্ষণ দেখা দেবে তখন প্রস্তুতি নিতে হবে।
ফোরাত নদীর স্বর্ণ পাহাড় বিষয়ক হাদিসকে ঘিরে আলেমদের মাঝে ব্যাখ্যার ক্ষেত্রে ভিন্নমত পাওয়া যায়। যদিও অধিকাংশ আলেম হাদিসকে সরল অর্থে গ্রহণ করেছেন, তবু কিছু আলেম একে প্রতীকী অর্থেও ব্যাখ্যা করেছেন। এই ভিন্নমত বোঝা জরুরি, কারণ এর মাধ্যমেই আমরা উপলব্ধি করতে পারি কেন এই ঘটনা এত গভীরভাবে আলোচিত হয়েছে। প্রথমেই আসি সরল অর্থের ব্যাখ্যায়। সহি মুসলিমে বর্ণিত হাদিসের শব্দগুলোতে স্পষ্ট বলা হয়েছে, ফোরাত নদী শুকিয়ে যাবে এবং সেখান থেকে একটি স্বর্ণপাহাড় বের হবে। এখানে স্বর্ণ শব্দটি আরবি ভাষায় যাহাব ব্যবহৃত হয়েছে, যা সরাসরি অর্থে স্বর্ণকেই বোঝায়। অধিকাংশ মুহাদ্দিস ও মুফাসসিররা বলেন, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বাণীকে আমরা হুবহু অর্থেই নেব, কারণ এখানে কোনো রূপক বা উপমার ইঙ্গিত নেই। তাদের মতে সত্যিই একদিন এমন আসবে যখন ফোরাতের তলদেশ থেকে বিশাল স্বর্ণভাণ্ডার উন্মোচিত হবে। এখন প্রতীকী ব্যাখ্যার দিকে আসি। কিছু আলেম ও আধুনিক গবেষক বলেন, এখানে স্বর্ণ বলতে হয়তো তেল বোঝানো হয়েছে, যাকে আধুনিক বিশ্বে কালো সোনা বলা হয়, কারণ মধ্যপ্রাচ্যের যুদ্ধ আর সংঘাত মূলত তেল নিয়েই ঘুরপাক খাচ্ছে। ইরাক বিশেষভাবে তেল সমৃদ্ধ দেশ, আর ফোরাত নদীর তীরেই রয়েছে বহু তেলের ভাণ্ডার। তাই তারা বলেন, হয়তো রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মানুষের ভাষায় বোঝানোর জন্য স্বর্ণ শব্দ ব্যবহার করেছেন, কিন্তু উদ্দেশ্য ছিল তেল, যা ভবিষ্যতে বৈশ্বিক সংঘাতের মূল কারণ হবে। আরেকটি ব্যাখ্যা হল, এখানে স্বর্ণ পাহাড় বলতে মানুষের লোভ আর সম্পদের প্রতীক বোঝানো হয়েছে। অর্থাৎ ফোরাত শুকিয়ে যাওয়ার মাধ্যমে এমন কোনো সম্পদ বের হবে যা স্বর্ণের মতো আকর্ষণীয় হবে, আর সেটাই মানুষকে যুদ্ধে লিপ্ত করবে। সেটি হতে পারে গ্যাস, তেল বা অন্য কোনো বিরল খনিজ। তবে অধিকাংশ আলেম এই প্রতীকী ব্যাখ্যা মানেন না। তারা বলেন, যখন সহি হাদিসে সরাসরি কোনো শব্দ ব্যবহার করা হয় তখন সেটাকে রূপক হিসেবে নেওয়ার দরকার নেই, বরং আমরা বিশ্বাস রাখব এটি আক্ষরিক অর্থেই ঘটবে, কারণ আল্লাহর রাসূল এমন বহু ঘটনা বর্ণনা করেছেন যেগুলো পরে হুবহু ঘটেছে, যেমন রোমানরা পারসিকদের কাছে পরাজিত হয়ে আবার জয়ী হবে, সূরা রুম, কিংবা মদিনার খেজুর বাগানের ভবিষ্যৎ। তাই স্বর্ণ পাহাড়কেও আক্ষরিক অর্থে গ্রহণ করাই সঠিক। কিছু আলেম এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন। তারা বলেন, এই হাদিস শুধু স্বর্ণের বাস্তবতা নিয়ে নয়, বরং এটি মানুষের চরিত্রের পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্ক বাণী ছিল, যে এটি পাবে সে যেন কিছু গ্রহণ না করে। অর্থাৎ আসল বিষয় হল স্বর্ণ নয়, বরং মানুষের অন্তরের লোভ। কুরআনে আল্লাহ বলেন, তোমরা দুনিয়ার সম্পদ ভালোবাসো প্রবল ভালোবাসায়, সূরা ফাজের বিশ। এ আয়াত প্রমাণ করে সম্পদ মানুষের বড় পরীক্ষা। তাই ফোরাতের স্বর্ণপাহাড় হবে এক পরীক্ষার প্রতীক, যা প্রকাশ পেলে মানুষের অন্তরের আসল রূপ প্রকাশিত হবে। এখন প্রশ্ন হল, কোন ব্যাখ্যাটি অধিক গ্রহণযোগ্য? যদি আমরা হাদিসের শব্দচয়ন দেখি, তাহলে আক্ষরিক অর্থই সবচেয়ে সঠিক মনে হয়। তবে বাস্তবতার সাথে মিলিয়ে দেখলে প্রতীকী ব্যাখ্যাও অস্বীকার করা যায় না, কারণ আজকের বিশ্বে তেলকেই কালো সোনা বলা হয়, আর এর নিয়ন্ত্রণ নিয়েই ভয়াবহ যুদ্ধ চলছে। তাই অনেকে মনে করেন এ হাদিস হয়তো দুই দিককেই ইঙ্গিত করে, বাস্তব স্বর্ণ ও প্রতীকী সম্পদ উভয়ই।
ফোরাত নদীর স্বর্ণ পাহাড় সংক্রান্ত হাদিস থেকে মুসলিম সমাজের জন্য যে শিক্ষা নেওয়া যায় তা শুধুমাত্র কেয়ামতের নিদর্শন হিসেবে বোঝার মধ্যে সীমাবদ্ধ নয়।
বরং এর ভেতরে রয়েছে এমন কিছু গভীর বার্তা যা প্রতিটি যুগের মুসলিমকে সতর্ক করে দেয়। এই অধ্যায়ে আমরা সেই শিক্ষাগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম শিক্ষা হল মানুষের অন্তরে লোভের প্রকৃতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, যখন ফোরাতের স্বর্ণ পাহাড় বের হবে তখন মানুষ সেটি দখলের জন্য যুদ্ধ করবে এবং নিরানব্বই ভাগ মানুষ ধ্বংস হবে। এর মানে হল, লোভ যখন প্রবল হয় তখন মানুষ ন্যায়ের সীমা ভুলে যায়। কুরআনে আল্লাহ বলেন, সম্পদ ও সন্তান তোমাদের জন্য পরীক্ষা মাত্র। সূরা আনফাল আঠাশ। অর্থাৎ দুনিয়ার সম্পদ সবসময় এক পরীক্ষার উপাদান। ফোরাতের স্বর্ণ পাহাড় সেই পরীক্ষার চূড়ান্ত রূপ হবে। দ্বিতীয় শিক্ষা হল, ভবিষ্যতের ফিতনা থেকে বাঁচার উপায় হল দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেছেন, যে এটি পাবে সে যেন কিছু গ্রহণ না করে। এ বাণী কেবল স্বর্ণ পাহাড়ের জন্য নয়, বরং দুনিয়ার সব ধরনের অবৈধ বা বিপজ্জনক সম্পদের জন্য প্রযোজ্য। কখনো কখনো এমন কিছু সম্পদ থাকে যা বাহ্যত আকর্ষণীয় হলেও ভেতরে থাকে ধ্বংস। এই কারণে মুসলিমদের উচিত অবৈধ সম্পদ থেকে দূরে থাকা, এমনকি সন্দেহজনক বিষয় থেকেও বেঁচে থাকা। তৃতীয় শিক্ষা হল, ফিতনা এলে তা থেকে নিজেকে রক্ষা করার সর্বপ্রথম দায়িত্ব। কুরআনে আল্লাহ বলেন, তোমরা এমন এক ফিতনা থেকে বাঁচো যা কেবল অন্যায়কারীদের ওপরই সীমাবদ্ধ হবে না। সূরা আনফাল পঁচিশ। অর্থাৎ কোনো বিপর্যয় বা সংঘাত এলে তা শুধু অন্যায়কারীদের ধ্বংস করে না, বরং নিরপরাধরাও ক্ষতিগ্রস্ত হয়। ফোরাতের যুদ্ধেও নিরানব্বই ভাগ মানুষ ধ্বংস হবে, যাদের অনেকেই হয়তো নিরপরাধ। তাই একমাত্র নিরাপদ পথ হল ফিতনা থেকে দূরে থাকা। চতুর্থ শিক্ষা হল কেয়ামতের নিদর্শনগুলোকে হালকাভাবে না দেখা। অনেক মানুষ কেয়ামতের আলামত শুনে কেবল গল্প মনে করে, কিন্তু ইতিহাস প্রমাণ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি ভবিষ্যৎবাণী বাস্তব হয়ে গেছে। তাই ফোরাতের এই হাদিসও অবশ্যম্ভাবীভাবে সত্য। আমাদের উচিত এসব নিদর্শন থেকে আল্লাহর প্রতি ভয় বৃদ্ধি করা এবং আমল বাড়ানো। পঞ্চম শিক্ষা হল, দুনিয়ার সম্পদের প্রতি অতিরিক্ত আকর্ষণ ঈমানকে দুর্বল করে। যখন মানুষের চোখে দুনিয়ার স্বর্ণ ঝলমল করে, তখন আখিরাতের অনন্ত নিয়ামত তার কাছে তুচ্ছ হয়ে যায়। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটি মশার ডানার সমানও নয়। তিরমিজি। তাই স্বর্ণ পাহাড়ের মূল শিক্ষা হল দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়ে আখিরাতের প্রতি মনোযোগী হওয়া। ষষ্ঠ শিক্ষা হল বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে সম্পদের ভূমিকা বোঝা। তেল, গ্যাস বা খনিজ সম্পদ নিয়ন্ত্রণের জন্য আজকের বিশ্বে যুদ্ধ চলছে। মুসলিম দেশগুলোও এর কারণে দুর্বল হয়ে পড়ছে। এই অবস্থা আমাদের মনে করিয়ে দেয় যে হাদিসের কথাই যেন আজ বাস্তবে ফুটে উঠছে। তাই মুসলিমদের উচিত একে অপরের সাথে ঐক্যবদ্ধ হওয়া এবং সম্পদকে যুদ্ধের কারণ না বানানো।
সপ্তম শিক্ষা হল, ঈমান ও তাকওয়া ছাড়া কোনো জাতি টিকে থাকতে পারে না। আল্লাহ বলেন, যদি বসতিগুলোর মানুষ ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমরা তাদের উপর আসমান ও জমিনের বরকত উন্মুক্ত করতাম। সূরা আরাফ ছিয়ানব্বই। কিন্তু লোভ, অন্যায়, দুর্নীতি ও পারস্পরিক লড়াইয়ের কারণে বরকত উঠে যায়। ফোরাতের যুদ্ধ তাই হবে মানুষের পাপাচারের পরিণতি। অষ্টম শিক্ষা হল প্রস্তুত থাকা। কেয়ামতের নিদর্শনগুলো কেবল ভবিষ্যতের খবর নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা। আমাদের উচিত নামাজ, রোজা, জাকাত, সৎকর্ম এবং আল্লাহর স্মরণে জীবন কাটানো, যাতে ফিতনার সময় এলে আমরা নিরাপদে থাকতে পারি। ফোরাত নদীর স্বর্ণপাহাড় সংক্রান্ত হাদিসকে কেন্দ্র করে আলোচনার শেষ অধ্যায়ে আমরা দেখব এটি কেয়ামতের সন্নিকটতার সঙ্গে কিভাবে সম্পর্কিত এবং মুসলিম সমাজের জন্য চূড়ান্ত বার্তাটি কী। প্রথমে বুঝতে হবে, কেয়ামতের নিদর্শন দুই ভাগে বিভক্ত, ছোট আলামত এবং বড় আলামত। ছোট আলামতগুলোর অধিকাংশ ইতিমধ্যে পূর্ণ হয়েছে, যেমন মিথ্যা ব্যাপকভাবে ছড়িয়ে পড়া, জ্ঞানী মানুষ কমে যাওয়া, ফিতনা বৃদ্ধি, সম্পদের প্রাচুর্য ইত্যাদি। অন্যদিকে বড় আলামতগুলো হল সূর্যের পশ্চিম থেকে উদয়, দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইসাল্লামের অবতরণ, ইয়াজুজ মাজুজের আগমন। ফোরাতের স্বর্ণপাহাড়কে হাদিস বিশারদগণ বড় আলামতের প্রারম্ভিক নিদর্শন হিসাবে উল্লেখ করেছেন, অর্থাৎ এটি ঘটলে কেয়ামতের অন্যান্য বড় বড় ঘটনা খুব দ্রুত একের পর এক ঘটতে শুরু করবে। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যখন ফোরাত উন্মোচিত হবে এবং মানুষ সেটি নিয়ে লড়াই করবে, তখন কেয়ামত নিকটে চলে আসবে। সহি মুসলিম। এই বাণী সরাসরি ইঙ্গিত করে যে ফোরাতের যুদ্ধ হবে কেয়ামতের পূর্বাভাসের একটি গুরুত্বপূর্ণ ধাপ। আজকের বৈশ্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, ফোরাত নদী যে অঞ্চলে প্রবাহিত সেটি এখনও বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। তেল, গ্যাস এবং খনিজ সম্পদের কারণে মধ্যপ্রাচ্য সবসময় অশান্ত। বিভিন্ন দেশ সেখানে নিজেদের প্রভাব বিস্তারের জন্য যুদ্ধ করছে। হাদিসে বর্ণিত সোনার পাহাড় এখনও বাস্তবে দেখা যায়নি, কিন্তু বৈজ্ঞানিকভাবে সম্ভব যে নদীর তলদেশে এমন খনিজ সম্পদ লুকিয়ে আছে যা ভবিষ্যতে প্রকাশ পাবে। তাই এ হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে কেয়ামত হয়তো অনেক দূরে নয়। কোরআনে আল্লাহ বলেন, তারা কেয়ামতকে নিকটবর্তী মনে করছে, অথচ আমি সেটিকে তাদের কাছেই এনেছি। সূরা আল আম্বিয়া এক। এই আয়াত ইঙ্গিত করে যে কেয়ামতের ঘটনা আসলে খুব বেশি দূরে নয়, বরং মানুষের অজ্ঞতার কারণে তারা তো উপলব্ধি করতে পারে না। এখন প্রশ্ন আসে, আমরা কিভাবে প্রস্তুত হব? ফোরাতের হাদিস আমাদের তিনটি বড় দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। প্রথম দায়িত্ব, দুনিয়ার প্রতি লোভ কমানো। কোরআনে আল্লাহ বলেন, তোমরা দুনিয়ার জীবন দিয়ে প্রতারিত হইও না। সূরা লুকমান তেত্রিশ। স্বর্ণ পাহাড় মানুষের লোভকে প্রলুব্ধ করবে, কিন্তু ইমানদারকে শিখতে হবে আখিরাতের জান্নাতই আসল সম্পদ।
দ্বিতীয় দায়িত্ব হল ফিতনা এলে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ফিতনা আসবে তখন তোমরা ঘরে বসে থাকো, বাইরে যেও না। আবু দাউদ। এর মানে হল ফোরাতের যুদ্ধ বা অন্য যে কোনো বড় ফিতনায় অংশগ্রহণ না করে নিরাপদে থাকা এবং আল্লাহর ইবাদতে মনোযোগ দেওয়া। তৃতীয় দায়িত্ব হল আখিরাতের প্রস্তুতি নেওয়া। নামাজ, রোজা, জাকাত, হজ, সৎকর্ম এবং আল্লাহর ভয় কান্না করা, এই সবই হল আসল সম্পদ। কেয়ামতের দিন কোনো স্বর্ণ পাহাড় কাজ দেবে না, বরং কাজ দেবে শুধু ঈমান ও নেকামল। সর্বশেষ শিক্ষা হল, হাদিসের আলোকে আমরা যেন ভয় পাই, কিন্তু সেই ভয় যেন আমাদের আমলের দিকে ঠেলে দেয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলো সব সত্য এবং একদিন আমরা তা আমাদের চোখে দেখব। আল্লাহর ভয়ে, আখিরাতের চিন্তায় ও নফসকে নিয়ন্ত্রণের মাধ্যমে প্রস্তুত হওয়াই মুসলিমদের জন্য একমাত্র নিরাপদ পথ। ফোরাত নদীর স্বর্ণ পাহাড়ের হাদিস আমাদের কেয়ামতের সন্নিকটতার কথা স্মরণ করিয়ে দেয়, আমাদেরকে দুনিয়ার লোভ থেকে দূরে থাকতে শেখায় এবং আখিরাতের প্রতি মনোযোগী হতে আহ্বান জানায়। আল্লাহ আমাদের সবাইকে সেই দিনের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন। ওয়াসসালাম।